আচ্ছা, তার মানে আপনি হচ্ছে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, ওনার আপনি দীর্ঘদিন যাবৎ আপনি ফলোয়ার ছিলেন, তারপরে কি আপনি ডিসিশন নিয়েছেন যে একবার স্যারকে আপনি দেখাবেন?
জি, আমি তো আমাকে বলছি যে শেষ চিকিৎসা করাইলে ইন্ডিয়া ছাড়া একে বাংলাদেশে একজনকে দেখামু, এছাড়া আর আমি বাংলাদেশ কাউকে দেখামু না।
আচ্ছা, তার মানে শেষ চিকিৎসা হিসেবে আপনারা এখানে এসেছিলেন। আসসালামু আলাইকুম দর্শক, বিডি টুডেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম আর একটি নতুন এপিসোডে এবং নতুন একটি মানুষের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করে দিব, যিনি দীর্ঘদিন যাবৎ ওনার দুই হাঁটুতে ওনার সমস্যা ছিল এবং ওনার ক্যালকেনিয়াল স্পার ছিল, যেটা হচ্ছে আপনার পায়ের নিচের গোড়ালিতে হাড় বেড়ে গিয়েছিল, এবং উনি একজন পিএলআইডি রোগী। ওনার ছিল আপনার two three four L two three four এবং এস ওয়ান সমস্যা ছিল ওনার। দীর্ঘদিন যাবৎ উনি এই সমস্যাটা ভুগেছেন এবং সেখান থেকে উনি ধীরে ধীরে উনি এই সমস্যা থেকে উনি মুক্তি পেয়েছেন। কিভাবে মুক্তি পেয়েছেন সেটাই আজকে আমরা জানবো। আসুন আমরা সরাসরি ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলুন আমাদের।
ওয়ালাইকুম সালাম। আমার নাম শিরিন।
শিরিন। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি, ক্যান্টার নাসিরাবাদ, নাসিরাবাদ ক্যান্টনমেন্টের সাথেই আমার বাসা।
নাসিরাবাদ এলাকা থেকে। আপনি আমাদের বৃহত্তর ময়মনসিংহ থেকে আপনি নাসিরাবাদ এলাকা থেকে এসেছেন। বা আপনার যে সমস্যাটা ছিল, কতদিন যাবত আপনি এই সমস্যাটা ভুগছিলেন?
এই সমস্যা কোমর, কোমরের ব্যথা আমার অনেক বছর ধরেই। আমি অনেক ডাক্তার দেখাইছি, আমার এই স্যারের আমার ভালো লাগছে।
আচ্ছা
হ্যাঁ, ওই হ্যাঁ ই দেখছি, ভিডিও দেখছি, আমার ভালো লাগছে। তারপরে এটা দেখেই আমার আমি হ্যাঁ এই জায়গায় ভর্তি হয়েছি।
আচ্ছা মা, আপনার যে কোমরে সমস্যা ছিল, আর কোথায় সমস্যা ছিল? ঘাড়ে সমস্যা ছিল কোনো?
আমার ঘাড়ের সমস্যা, তারপরে এই হাতের কনির মধ্যে ব্যথা ছিল, তারপরে হ্যাঁ মেরুদণ্ডের মধ্যে ব্যথা ছিল, পায়ের গোড়ালি, তারপরে হাঁটুর দুই হাঁটুর দিয়ে দাঁড়াতে পারতাম না, বসতে পারতাম না।
কোমরে ব্যথা ছিল, পায়ের গোড়ালিতে ব্যথা ছিল?
এখন আমি সমস্ত সুস্থ।
স্বাভাবিক যে কাজগুলো আপনি করতেন আগে, যেমন এই সমস্যাগুলো হওয়ার আগে আপনি তো স্বাভাবিক সবই কাজ করতেন, সংসারের সব কাজ করতেন, ছেলে মেয়ে আপনি লালন পালন করতেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই সমস্যাগুলো যখন শুরু হলো তখন কি হয়েছিল? আপনি কি দেখা যেত যে উঠা থেকে বসতে পারতেন না, বাথরুমে যেতে পারতেন না, এই সমস্যাগুলো শুরু হয়েছিল?
অনেক সমস্যা ছিল আমার, অনেক সমস্যা।
নামাজ পড়তে পারতেন না?
আমি বসে নামাজ পড়ি, তারপরে বসতে পারতে, আমি বেশিক্ষণ বসতে পারতাম না।
হুম। আপনার যে স্বাভাবিক যে জীবন সেটা তার মানে ব্যাহত হচ্ছিল।
হ্যাঁ
এমন কি হয়েছিল যে আপনি অন্যের সাহায্য ছাড়া আপনি অনেক কাজ করতে পারতেন না, এরকম অবস্থা হয়ে গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, একবারেই দাঁড়াইতে পারতাম না, বসতে পারতাম না। আমার ছেলেরা ধরে ধরে দাঁড়াতে সহযোগিতা করেছে।
আচ্ছা, আমরা দর্শক এখানে ওনার ছেলেকে একটু পেয়েছি, আমরা একটু ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনার নামটা একটু বলুন।
শাওন।
স্যার আপনি কি করেন এমনি?
আমি বিজনেস করি, কেবল বিজনেস।
এটা কি ঢাকাতে নাকি ময়মনসিংহে?
জি, ময়মনসিংহই করি। জি,
স্যার আমাদেরকে কি একটু বলবেন যে আপনার মায়ের যেটা ছিল, যে আপনার পিএলআইডি সমস্যা ছিল, যেটা ওনার কোমর ব্যথা থেকে শুরু করে ওনার হাঁটু ব্যথা এবং পায়ের গোড়ালিতে প্রচণ্ড ব্যথা ছিল, তো এটার জন্য আপনি ওনাকে আগে কেমন দেখতেন?
জি, আগে খুবই সমস্যা ছিল, উঠতে বসতে পারতো না। এখন মানে আগের থেকে এখন একটু বেশি বেশি হয়ে গেছিলো তখন।
মানে ইদানিং খুব খারাপ অবস্থা হয়ে গেছিল।
ইদানিং খুব খারাপ অবস্থা ছিল, সেই কারণে এখানে আনা। আর আমি অনেকদিন ধরে স্যারের ফলোয়ার, সফিউল্লাহ প্রধান স্যার।
আপনি কোন স্যারের ফলোয়ার ছিলেন? আচ্ছা স্যার, আমাদেরকে কি একটু বলবেন যে এই সমস্যাটার কারণে কি এর আগে কোথাও কোনো ধরনের ট্রিটমেন্ট করিয়েছিলেন ওনার?
জি, অনেক জায়গায় ট্রিটমেন্ট করাইছি, অনেকগুলি ডাক্তার দেখাইছি, আমাদের মেডিকেল কলেজের অনেক বিশেষজ্ঞ দেখাইছি, আসলে কোনো কিছুতে কিছু হচ্ছে না।
মানে ওনারা যে ট্রিটমেন্টগুলো দিতেন সেটা হচ্ছে সাময়িক একটা ট্রিটমেন্ট ছিল, হয়তো ব্যথা কিছু কমে যেত, পরবর্তীতে সেটা সেটা আবার আগের পর্যায়ে চলে আসতো।
জি জি, কোনো উপকারই হচ্ছিল না। মেডিসিন জাস্ট খাওয়াইতো, ওই ব্যথা আসতেই চলে যেত, এর আর কোনো ই ছিল না।
আচ্ছা, তার মানে আপনি হচ্ছে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, ওনার আপনি দীর্ঘদিন যাবৎ আপনি ফলোয়ার ছিলেন, তারপরে কি আপনি ডিসিশন নিয়েছেন যে একবার স্যারকে আপনি দেখাবেন?
জি, আমি তো আমাকে বলছি যে শেষ চিকিৎসা করাইলে ইন্ডিয়া ছাড়া একে বাংলাদেশে একজনকে দেখামু, এছাড়া আর আমি বাংলাদেশ কাউকে দেখামু না।
আচ্ছা, তার মানে শেষ চিকিৎসা হিসাবে আপনারা এখানে এসেছিলেন।
জি,
আচ্ছা, স্যার আপনার মাকে দেখার পর কি বলেছিলেন?
জি, স্যারকে দেখার পরে স্যার বলছিল যে আপনার সমস্যা নাই, আপনি হ্যাঁ হেঁটেই যাবেন, সুস্থ হবেন, কোনো সমস্যা নাই।
আপনি তো হাইটেই যাবেন, আপনি দাঁড়াতে পারেন না, তারপর তো আমার এখানে আসছেন, আপনি চিকিৎসা নেন, পরে আপনার কেউ ধরতে হবে না, আপনি হাইটে হাইটে যাইতে পারবেন।
তার মানে এটা তো অবশ্যই অনেক বড় একটি ভরসা, কারণ এই ভরসাটা আসলে সবাই দিতে পারেন না অবশ্যই, যে কারণ আপনি হাঁটতে পারছিলেন না, তারপরেও স্যার আপনাকে দেখার পরেই বলে দিয়েছেন যে আপনি নিজের পায়ে হেঁটে চলে যাবেন।
না, আমার এখন শরীর খুব পাতলা লাগতেছে, আর ই কোনো ভারটা লাগতেছে না, খুবই ভালো লাগতেছে আজকে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি গত এত বছর যাবত আপনি যে এই কষ্ট দিয়ে গেছেন, আজকে তো আপনি অনেক স্বাধীন এবং ফ্রি লাগছে। এবং এই যে এই যে ব্যথামুক্ত একটা দিন, আমরা কিন্তু যারা আসলে ব্যথার রোগী তারা কিন্তু আমরা সবসময় আল্লাহর কাছে একটা দোয়া করি যে এই ব্যথাটা থেকে আমি যাতে মুক্তি পাই।
হুম, খুবই ভালো লাগতেছে।
এবং আমরা এরকম অনেক পেশেন্টকে পাই যারা বলেন যে আমার সব সম্পদের বিনিময় হলো আমাকে একটু ব্যথা থেকে একটু মুক্তি দেওয়া হোক। তো এই যে ব্যথা থেকে আপনি মুক্তি পেয়েছেন, কেমন লাগছে আপনার?
আমারও খুবই ভালো লাগছে যে আরও যে রুগী আছে আমার দেখা গেছে, হেরাও ভালো হবে, আমার সাথে সাথে এরাও ভালো হবে বলছি।
ডক্টর ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান আসলে যেটা সবসময় বলেন যে অপারেশনবিহীন চিকিৎসার মাধ্যমে যে একটা রোগী সম্পূর্ণ ভালো এবং সুস্থ হয়, এবং ওনার যে ট্রিটমেন্ট যেটাকে বলা হয় অ্যাডভান্স রিহ্যাব ফিজিও ট্রিটমেন্ট, তো সেই ট্রিটমেন্টের মাধ্যমে আজকে আপনি সম্পূর্ণ ভালো এবং সুস্থ আপনি চলে যাচ্ছেন।
হুম
এবং স্যার যেই কথাটা বলেছেন, স্যার তার কথা রেখেছেন যে আপনি নিজের পায়ে হেঁটে চলে যাবেন, এটা অবশ্যই বড় একটি অ্যাচিভমেন্ট।
হুম,
স্যার, আপনাদের কাছে একটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের মতো কিন্তু এরকম অসংখ্য রোগী কিন্তু আমাদের আশপাশে হয়তো আপনাদেরই আত্মীয়ের ভিতরে আছে, অনেকেই আছেন যারা হয়তো এই ধরনের সমস্যাটা ভুগছেন, তারা হয়তো জানেন না কার কাছে গেলে ওনারা ভালো হবেন।
আছে অবশ্যই। হুম।
এরকম কিন্তু আমরা অনেক পেশেন্ট পাই। তো সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
আমি তো মনে করেন যে নিজে একটু সুস্থ হয়েছি, এখন আরও রুগীরাও আমি এখানেই পাঠাই দিব।
কেন পাঠাবেন? কারণ আপনি নিজে সুস্থ হয়েছেন, আপনার একটা বিশ্বাস আছে।
যে আমি নিজে সুস্থ হয়েছি, হ্যাঁ বিশ্বাস আছে।
যে আমি কিছু রুগীদেরকে মানে এই করছিলাম যে আমি আম্মাকে চিকিৎসা করে নিয়ে আসি, তারপর আপনাদেরকে পাঠাবো, আগে দেখি কি অবস্থা, কারণ কখনো আসি নাই, স্যার ফরওয়ার্ড ছিলাম। তো ওই ক্ষেত্রে আমি আরো রুগীকে রেফার করবো এখানে আসার জন্য।
আচ্ছা স্যার, অনেক সুন্দর করে বলেছেন। আমরা আপনাদের সেই ঘটনাগুলো জানলাম। দর্শক, একটা জিনিস দেখেন যে এখানে রুগী তার নিজেই বলল এবং রুগীর ছেলে উনি নিজেও বললেন যে উনি অলরেডি অনেক জায়গায় ওনারা ট্রিটমেন্ট করেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করার পর ফলশ্রুতিতে ওনারা যেই ধরনের কাঙ্ক্ষিত ফল পাওয়ার কথা ছিল সেটা ওনারা পাননি। পরবর্তীতে শেষ চিকিৎসা হিসেবে বাংলাদেশে ওনারা ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে ট্রিটমেন্ট নিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান যেটা বলেছেন ওনাকে দেখার পরে যে আপনি নিজের পায়ে হেঁটে আপনি বাড়ি যাবেন, এই যে যে একটি চ্যালেঞ্জ, স্যার চ্যালেঞ্জ নিয়ে যেমন ওনার ট্রিটমেন্টটা করেছেন এবং উনি ওনার কথা রেখেছেন, যেটা রুগীর মুখে আজকে হাসি এসেছে। সো আশা করি আপনারাও যারা চিকিৎসা নেবেন, যেখানেই চিকিৎসা করুন, আপনারা আগে জানেন, বুঝেন এবং সঠিক জায়গায় সঠিক ট্রিটমেন্টটা করেন সঠিক সময়। কারণ বেশি দেরি করে ফেললে সেটা আপনাদের জন্য যেমন ক্ষতিকর, ডক্টরের জন্য সেই ট্রিটমেন্টটা করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। সো অবশ্যই জানুন, বুঝুন এবং সঠিক সিদ্ধান্ত নিন সঠিক বিশেষজ্ঞের মাধ্যমে। ধন্যবাদ আপনাদেরকে বিডি টুডেজের পক্ষ থেকে এতক্ষণ আপনারা থেকে আমাদের এই এপিসোডটা দেখলেন। ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে মূল্যবান সময় দিয়ে মতামত দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।